রবিবার সাত সকালে মালদায় প্রকাশ্য দিবালোকে জনবহুল এলাকায় ঘটল এক মর্মান্তিক ঘটনা। দুষ্কৃতীদের ছোড়া পরপর দুটি বোমার আঘাতে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে প্রাণ হারালেন মানিকচকের গোপালপুর অঞ্চলের কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন। ঘটনায় অভিযোগের আঙুল উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। মৃত কংগ্রেস নেতার ছেলের অভিযোগ, এদিন সকাল নটা নাগাদ তার বাবা মানিকচকের ধরমপুর স্ট্যান্ডের কাছে বাজার করতে গিয়েছিলেন। ওই সময় চার পাঁচজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় তার বাবাকে লক্ষ্য করে গুলি চালায় ও পরপর দুটি বোমা ছোড়ে। সেই বোমার আঘাতে তার বাবা ঘটনাস্থলে প্রাণ হারান। আর আরও অভিযোগ, এই ঘটনায় গোপালপুর অঞ্চল তৃণমূলের সভাপতি শেখ নাসিরের আশ্রিত দুষ্কৃতীরা জড়িত। তারাই তার বাবাকে প্রকাশ্য দিবালোকে জনবহুল বাজারের মধ্যে খুন করেছে। তবে সঠিক কি ঘটনা ঘটেছে, এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত তা খতিয়ে দেখতে মানিকচক থানার পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
যন্ত্রকে অনেকদিন থেকে মারার প্ল্যান করছে।
কারা করছে?
নাসিরের সব লোকের মধ্যে দেখলেন তো আপনারা কি করেছে, দুইটা বোম একদম পুরো পিঠে মেরেছে। এটা নাসিরের ভাই ভাতিজাগুলো সব। নাসির হচ্ছে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা,
এখানে ওই সন্ত্রাস করাচ্ছে দেখছেন তো। এর আগে একজন আমার কাকার ছেলেকে মেরে ফেলেছে দিন দুপুরে, আবার আজকে এখানে ধরমপুর স্ট্যান্ডে দেখছেন আপনারা কি করছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর কি বলবো এখন। হ্যাঁ, তৃণমূলের নেতা এমনিতে প্রধান ছিল, এমনিতে কংগ্রেস হিসাবে দলের এ ছিল, কর্মী ছিল।
কি করতে কং কং হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাজার করতে এসেছিল, বাড়ির জন্য সবজি কিনতে এসেছিল। ওর ওটা ঘর আছে, ওখানে বাইকটা রেখেছিল।
হুম,
বাইকটা রাখার সাথে সাথে গুলি বম চার্জ করতে শুরু করেছে ওরা। লোক ছিল নাসিরের লোকজন, টিএমসি করে ওরা, আর ই হচ্ছে কংগ্রেসের নেতা, সেই জন্য ওকে এরকম করে ওরা মারলো।
কারা? আচ্ছা, না, আচ্ছা আচ্ছা
এর আগে আর একটা কপিও খুন করেছিল এই বাগানে, ওরাই করেছে, নাসিরের লোকজন।
এরা কোন দল করে না?
এরা টিএমসি করে।
কবে থেকে চলছে অশান্তি?
অশান্তি মোটামুটি তিন বছর থেকে চলছে। কেন করছে আমরা কি করে বলবো? ধরে ধরে লোককে মেরে দিচ্ছে এইভাবে।
আচ্ছা,
রাস্তাতে ওইভাবে ওই আমার কাকার ছেলে ওইভাবে যাচ্ছিল বাইক নিয়ে, ওকে ধরে ওখানে কপিয়ে ফেলে দিল ওকে।
আজকে
বাজারে, এখানে বাজার ভর্তি মানুষ ছিল এখানে।
আচ্ছা, মানুষের সামনেই
হ্যাঁ, মানুষের সামনে এই কাজ করেছে।
কজন মারা গেছে কি?
একজন মারা গেছে, সাইফুদ্দিন প্রধান।
আরো
বম লেগেছে কিনা সব পালিয়ে গেছে, এখন কি করে বলবো ওরাকে বম লেগেছে কিনা।
পুলিশ এসছে?
পুলিশ এসছে?
পুলিশ এসে পুলিশ পুলিশ এসে পুলিশ এখন এখানে নাই, ওদিকে আছে পুলিশ।
আচ্ছা, এই যে
এই ধরনের ঘটনাতে আমরা খুব খারাপ লাগছে খুব। কেন এই ধরনের ঘটনা হবে? রাস্তা পথে যেখানে সেখানে লোককে মেরে দিচ্ছে, দুটা তিনটা লোককে এরকম করে মেরে দিল, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কিছু নিচ্ছে না। কেন পুলিশ অ্যাকশন নিচ্ছে না? সেই জন্য আমরা রেখেছি।
বাজার
ওখানে ব্যাগ ব্যাগ ভোঁসা ভরা আছে, ব্যাগে ব্যাগ রাখা আছে, ব্যাগ সহ চালিয়ে দিয়েছে। ওখানে বমের সব কিছু পড়ে আছে, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন।
গুলি চলেছে,
হ্যাঁ হ্যাঁ, গুলি চলেছে, গুলি বম দুটাই চলেছে।
গুলি চলেছে কতটা?
সবু তো ওখানে পেয়ে যাবেন যে মরেছে ওখানে কি কি চলেছে।
কি নাম আপনার?
আমার নাম সানাউল হক।